খোদা ওই আশিক সকলার সিনা নূরে ধুয়ে দিয়েছে, খোদা ওই আশিক সকলার সিনা নূরে ধুয়ে দিয়েছে, যারা একিন মনে কলমা দরুদ পড়ে নিয়েছে। সুবহানাল্লাহ হয়ে যায়। যারা একিন মনে কলমা দরুদ পড়ে নিয়েছে, যার জন্য খোদা গো, যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, যার জন্য খোদা সারা খোদাই সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। আমার নবী এই পৃথিবীর মধ্যে যতদিন হায়াতের মধ্যে ছিলেন ততদিন তিনি তিনার মন গড়া কথা কোনোদিন বলেননি। তিনি যা বলেছেন, আল্লাহ পাক তিনাকে যেটা বলিয়েছেন সেটা তিনি মানুষের কাছে প্রচার করে গেছে, দাওয়াত দিয়ে গেছে। তাই কবি ছন্দের মাধ্যমে কি সুন্দর কথা লিখছে। মুক্তিদাতা সব সময়ে, ওগো মুক্তিদাতা সব সময়ে যুক্তির কথা কয়, ওগো মুক্তিদাতা সব সময়ে যুক্তির কথা কয়, বলে যা বলে সব খোদার কথা আমার কথা নয়, বলে যা বলে সব খোদার কথা আমার কথা নয়। আমি দুনিয়াতে এসেছি দিতে, নবী বলছে আমি দুনিয়াতে এসেছি দিতে আল্লাহর পরিচয়, আমি দুনিয়াতে এসেছি দিতে আল্লাহর পরিচয়, এক আল্লাহ ছাড়া কেউ করো না আর কারোর ভয়, এক আল্লাহ ছাড়া কেউ করো না আর কারোর ভয়। ওই ভেসে দেওয়ালা ওই ভেসেতে দৌলত মরণ হায়াত, ওই ভেসেতে দৌলত মরণ হায়াত যার হাত রয়েছে, ওই ভেসেতে দৌলত মরণ হায়াত যার হাত রয়েছে, যিনি বিনা খুঁটিতে আসমান জমিন ভাসিয়ে রেখেছে। সুবহানাল্লাহ হয়ে যায়। যিনি বিনা খুঁটিতে আসমান জমিন ভাসিয়ে রেখেছে, যার জন্য খোদা সারা খোদায় সৃষ্টি করেছে, যার জন্য খোদা সারা খোদায়ে সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। সুবহানাল্লাহ তোমাদের বলতে বললে বলবে? জানো না কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হয়? আমি গাইতে গাইতে বলবো সুবহানাল্লাহ বলো, গাইতে অসুবিধা হবে। জানতে হবে কোন জায়গায় সুবহানাল্লাহ। যখন নবীর প্রশংসা হচ্ছে তখন তো বলবে সুবহানাল্লাহ। কেমন? শুনুন, কাবা নবীজিকে সাক্ষ্য দিয়ে বলছে, কাবা ওগো বলছে কাবা, ওগো বলছে কাবা, আমার দয়ার নবী যদি চায়, ওগো বলছে কাবা, আমার দয়ার নবী যদি চায়। আমার নবী যদি আল্লাহর কাছে কিছু চেয়ে ফেলে, আল্লাহ কোনদিন থাকতে পারেন না। তাই বলছে কবি, শুনতে থাকুন, মাঝে মাঝে সুবহানাল্লাহ বলতে হবে। ওগো বলছে কাবা, আমার দয়ার নবী যদি চায়, ওগো বলছে কাবা, আমার দয়ার নবী যদি চায়, দোজখের আসামিরাও দোজখ হতে জান্নাতে চলে যায়, দোজখের আসামিরাও দোজখ হতে জান্নাতে চলে যায়। ওগো বলছে কাবা, আমার দয়ার নবী যদি চায়, ওগো বলছে কাবা, আমার দয়ার নবী যদি চায়, দোজখের আসামিরাও দোজখ হতে জান্নাতে চলে যায়, দোজখের আসামিরাও দোজখ থেকে জান্নাতে চলে যায়। রহমতের নবী তারে সবই ওই মোজেজা দেখায়, রহমতের নবী তারে সবই ওই মোজেজা দেখায়, বেদিনরা সবাই দৃশ্য দেখে অবাক হয়ে যায়, বেদিনরা সবাই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। আমার নবীর কথা আমার নবীর কথায় আল্লাহ এমন তাসির দিয়েছে, আমার নবীর কথায় আল্লাহ এমন তাসির দিয়েছে, আসমানেরই ওই চাঁদ ভেঙে দুই টুকরো হয়েছে, ওই আসমানেরই চাঁদ ভেঙে দুই টুকরো হয়েছে, যার জন্য খোদা সারা খোদায়ে সৃষ্টি করেছে, যার জন্য খোদা খোদায়ে সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। শেষ ছন্দ শুনবেন। বলছে সব সাহাবী আমার, ওগো বলছে সব সাহাবী আমার, নবী বেশক খোদার নূর। ওগো বলছে সব সাহাবী আমার, নবী বেশক খোদার নূর। যার দেখার তরে দাঁড়িয়ে থাকে ফেরেশতা আর হুর। ও যার দেখার তরে দাঁড়িয়ে থাকে ফেরেশতা আর হুর। সুরমা দানিতে দরুদ পড়ে বলছে কহে তোর, সুরমা দানিতে দরুদ পড়ে বলছে কহে তোর, সব নবীদের সেরা আমার মোহাম্মদ হুজুর। ও গো সব নবীদের সেরা আমার মোহাম্মদ হুজুর। যা কেউ পারে নাই, ও যা কেউ পারেনি কামলিওয়ালা দেখিয়ে দিয়েছে, ও যা কেউ পারেনি কামলিওয়ালা দেখিয়ে দিয়েছে, যত উম্মতিদের জন্য সবই লুটিয়ে দিয়েছে, যত উম্মতিদের জন্য সবই লুটিয়ে দিয়েছে, যার জন্য খোদা গো, যার জন্য খোদা সারা খোদায়ে সৃষ্টি করেছে, যার জন্য খোদা সারা খোদায়ে সৃষ্টি করেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে, সেই দয়ার নবী ধরার বুকে কদম রেখেছে। শুনলেন শুনলেন সুন্দর একটি নাত রসুল। আমাদের আকাঙ্ক্ষিত শিল্পী এস নবাব এবং এমডি সাইফুল তিনি এসে গেছেন আমাদের মধ্যে। তো আপনারা এদিক ওদিক যারা ঘোরাফেরা করছেন তাড়াতাড়ি এই মজলিসের মধ্যে চলে আসি, কেননা শিল্পীগণ এসে গেছে আর কিছুক্ষণের মধ্যেই গজল অনুষ্ঠান শুরু হয়ে যাবে।